Good morning students. একাদশ শ্রেণীর সেমিস্টার ওয়ানে বাংলা গল্প পুঁইমাচাবিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় রচিত। আজকে প্রশ্নোত্তর পর্বের তৃতীয় পর্ব আলোচনা করব। দেখো, পুঁইমাচার আমি প্রথম পর্ব আর দ্বিতীয় পর্বের আলোচনা প্রশ্নোত্তর পর্বের করেছি। আজকে তৃতীয় পর্বের আলোচনায় আসছি। দেখো, পুঁইমাচা থেকে আমি একটা ছবি দিয়েছি, এখানে তিনজন মেয়েকে দেখা যাচ্ছে মাঠের মধ্যে। দেখো ঘাস, মাঠ ভরা ঘাস। দেখো এখানে সামনে যে সে হলো রাধি, আর হচ্ছে দেখো একদম ছোট মেয়ের নাম রাধি। ক্ষেন্তি আছে মাঝে বড় দিদি, যার হাতে দেখো অনেক গাছের একটা ডাল দেখতে পাচ্ছ তোমরা। আর পুঁটি দেখো এখানে একদম ক্ষেন্তির পেছনে যে সে হলো পুঁটি, মেজো মেয়ে ছিল পুঁটি, তাই তো, ক্ষেন্তির পেছনে। চলে যাচ্ছি দেখো সরাসরি প্রশ্নোত্তর পর্বে। 1 নম্বর প্রশ্ন, হ্যাঁ মা ক্ষীর নইলে নাকি পাটিসাপটা হয় না। হ্যাঁ মা ক্ষীর নইলে নাকি পাটিসাপটা হয় না, এ কথা কে বলেছে? উত্তর হবে পুঁটি বলেছে। ঠিক আছে। 2 নম্বর হচ্ছে দেখো প্রশ্ন, ক্ষীরের পুর না হলে কি আর পাটিসাপটা হয়? কার কথা? ক্ষীরের পুর না হলে কি আর পাটিসাপটা হয়, কার কথা? উত্তর হবে খেদির কথা। দেখো 1 নম্বর প্রশ্ন আর 2 নম্বর প্রশ্ন কিন্তু একটু একই রকম, কিন্তু বলেছে কিন্তু আলাদা জন। আর প্রশ্ন একই রকম, মানে অর্থটা এক হলেও কিন্তু গঠনটা বাক্যে কিন্তু এক নেই, তাই তো? সেক্ষেত্রে ভালো করে কে কোনটা পুঁটি বলেছে কোনটা খেদি বলেছে মনে রাখবে। 3 নম্বর দেখো প্রশ্ন, অন্নপূর্ণা পিঠে তৈরি করার জন্য খোলায় কি দিয়ে তেল মাখাতে লাগলো? অন্নপূর্ণা পিঠে তৈরি করার জন্য খোলায় কি দিয়ে তেল মাখাতে লাগলো? উত্তর হবে বেগুনের বোঁটা দিয়ে। উত্তর হবে বেগুনের বোঁটা দিয়ে। দেখো অন্নপূর্ণার একটা ছবি আমি এখানে রেখেছি, তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ। আচ্ছা, সে পিঠে করছে। 4 নম্বর দেখো, পাটি সাপটা ক্ষীর দিলে ছাই খেতে হয়, এটাও কিন্তু একজন বলেছে। পাটি সাপটা ক্ষীর দিলে ছাই খেতে হয়, এ কথা কে বলেছে? উত্তর হবে ক্ষেন্তি। ক্ষেন্তি ছিল অন্নপূর্ণার বড় মেয়ে ক্ষেন্তি, সে বলেছে এই কথা। ঠিক আছে। আচ্ছা, চলে যাচ্ছি পরের প্রশ্ন। দেখো 5 নম্বরে, মা বর্দি পিঠেই খাক, মা বর্দি পিঠেই খাক, কার কথা? উত্তর হবে পুঁটির কথা। পুঁটি এ কথা বলেছে। প্রত্যেকে তোমরা দেখতে পাচ্ছ ওপরে একটা ছবি আমি রেখেছি, সেখানে দেখতে পাচ্ছ ফ্যামিলির পাঁচজনকেই আমি এখানে রেখেছি। সামনে দেখো পুঁই গাছ, তার সামনে আছে আমাদের ক্ষেন্তি। পিছনে যে ছবিটা দেখতে পাচ্ছ এখানে খড়ের চালায় যে ঘর, সেখানে অন্নপূর্ণা উনুনে পিঠে তৈরি করছে, সামনে বসে আছে পুঁটি আর রাধি, আর সহায়হরি তামাক টানছে, ঠিক আছে, হুঁকো নিয়ে বসে আছে। আচ্ছা, এই গেল। আচ্ছা, এই গেল 5 নম্বর প্রশ্নের উত্তর। উত্তর হবে পুঁটি। আচ্ছা, 6 নম্বর প্রশ্ন দেখো, কে অধিক মিষ্টি খেতে পারে না? কে অধিক মিষ্টি খেতে পারে না? উত্তর হবে অন্নপূর্ণার মেজ মেয়ে পুঁটি। পুঁটি কিন্তু বেশি মিষ্টি খেতে পারে না। 7 নম্বর প্রশ্ন, ক্ষেন্তি কটা পিঠে খেয়েছিল? ক্ষেন্তি কটা পিঠে খেয়েছিল? উত্তর হবে 18-19খানা। 18-19খানা। 8 নম্বর প্রশ্ন, কে ভোজনপটু ছিল? কে ভোজনপটু ছিল? উত্তর হবে ক্ষেন্তি। কি হবে উত্তর? ক্ষেন্তি। চলে যাচ্ছি পরের প্রশ্নে। দেখো, ক্ষেন্তির বিয়ে কোন মাসে হয়েছিল? ক্ষেন্তির বিয়ে কোন মাসে হয়েছিল? উত্তর হবে বৈশাখ মাসে। বৈশাখ মাসে ক্ষেন্তির বিয়ে হয়েছিল। 10 নম্বর, ক্ষেন্তির বিবাহের পাত্রটির বয়স কত ছিল? ক্ষেন্তির বিবাহের পাত্রটির বয়স কত ছিল? উত্তর হবে 40 বছর। উত্তর হবে 40 বছর। 11 নম্বর প্রশ্ন দেখো, ক্ষেন্তির বরের কিসের ব্যবসা ছিল? ক্ষেন্তির বরের কিসের ব্যবসা ছিল? উত্তর হবে সিলেট চুন ও ইটের ব্যবসা। সিলেট চুন ও ইটের ব্যবসা, ঠিক আছে। 12 নম্বর প্রশ্ন দেখো, বেহারারা ক্ষেন্তির বরের পালকি কোথায় নামিয়েছিল? বেহারারা ক্ষেন্তির বরের পালকি কোথায় নামিয়েছিল? উত্তর হবে আমলকি তলায়। উত্তর হবে আমলকি তলায়। আমলকি গাছটা চেনানোর জন্য আমি তোমাদের এখানে একটা ছবি রেখেছি, দেখো আমলকি গাছ, পাশে লেখাও আছে। আমলকি কেমন দেখতে তোমরা প্রত্যেকে জানো, তো ছোট ছোট একটু ছবি দেখলেও তোমরা চিনতে পারবে। এই হলো আমলকি গাছ আর আমলকি গাছের পাতা, ঠিক আছে। আচ্ছা, চলে যাচ্ছি পরের প্রশ্নে, 13 নম্বরে, বেড়ার ধারে মেদি ফুলের গুচ্ছ রং, মেদি ফুলের গুচ্ছগুলোর রং কি ছিল? মেদি ফুলের গুচ্ছের কথা বলা আছে, বেড়ার ধারে মেদি ফুলের গুচ্ছগুলোর রং কি ছিল? উত্তর হবে সাদা, সাদা রং ছিল। দেখো ওপরে আমি সাদা মেদি ফুলের ছবিও রেখেছি, সাদা থলো থলো মেদি ফুলের কথা বলা আছে গল্পে। 14 নম্বর, বিবাহের সময় ক্ষেন্তির পরনে কি ছিল? বিবাহের সময় ক্ষেন্তির পরনে কি ছিল? উত্তর হবে কম দামের বালুচরের রাঙা চেলি, ঠিক আছে, কম দামের বালুচরের রাঙা চেলি, বালুচর শাড়ি, বালুচরের রাঙা বা বালুচরি বলা হয়ে থাকে, সেই বালুচরের রাঙা চেলি ছিল পরনে। দেখো ক্ষেন্তির বিয়ে হয়ে যাচ্ছে, হাতে ও পুঁই শাকটা যেহেতু দেওয়া আছে, এখানে ক্ষেন্তির বিয়ে হচ্ছে, তারপর তার দুটো বোন আছে, বাবা আছে, মা আছে। দেখো এখানে ছবিতে ক্ষেন্তিকে দেখিয়েছি আমি, হাতে পুঁই শাক, মানে পুঁই শাককে কেন্দ্র করেই তো গল্পটা গড়ে উঠেছে।
সেই কারণে এবং ক্ষেন্তিকে নিয়ে, ক্ষেন্তি আর পুঁই শাক, তাই তো? তো সেই জন্য নাম হয়েছে পুঁই মাচা। কেন নাম হয়েছে, নামকরণের সার্থকতা কোথায়, সেইগুলো জানার জন্য সেই প্রশ্নটা কিন্তু বড় প্রশ্নে যাচ্ছে, ঠিক আছে? কেন নামকরণের সার্থকতা আমি পড়িয়ে দিয়েছি, গল্প পড়লেই বোঝা যাবে। এছাড়াও আরেকটা কথা বলে রাখি, সেটা আমি ক্লাসের পর বলে দেব, বড় প্রশ্নগুলোর জন্য তোমাদের কি করতে হবে। দেখো 14 নম্বর প্রশ্ন বলে দিলাম। 15 নম্বর, ক্ষেন্তি কোন মাসে আসার কথা অন্নপূর্ণাকে বলেছিল? ক্ষেন্তি কোন মাসে আসার কথা অন্নপূর্ণাকে বলেছিল? আবার বিয়ের পর ক্ষেন্তি তার মায়ের কাছে আসতে চেয়েছিল কোন মাসে? উত্তর হবে আষাঢ় মাসে, যখন সে বলেছিল বাবাকে পাঠিও, আমি আষাঢ় মাসে আবার আসবো, আষাঢ় মাস, উত্তর হবে আষাঢ় মাসে। চলে যাচ্ছি 16 নম্বর প্রশ্নে। দেখো, তোর বাবা তোর বাড়ি যাবে কেন রে, আগে নাতি হোক, এ কথা ক্ষেন্তিকে কে বলেছিল? তোর বাবা তোর বাড়ি যাবে কেন রে, আগে নাতি হোক, এ কথা ক্ষেন্তিকে কে বলেছিল? উত্তর হবে ও পাড়ার ঠান দিদি এ কথা কাকে বলেছিল? ক্ষেন্তিকে বলেছিল, ঠিক আছে? এ কথা কাকে বলে, কে কাকে বলেছিল? এখানে কাকে আমি প্রশ্নটা রাখিনি, এখানে শুধু বলেছি কে বলেছে। ও পাড়ার ঠান দিদি বলেছে। এবার যদি বলে কাকে বলেছে, উত্তর হবে ক্ষেন্তিকে, ঠিক আছে, বিয়ের পরে। 17 নম্বর প্রশ্ন দেখো, সহায়হরির প্রতিবেশীর নাম কি? সহায়হরির প্রতিবেশীর নাম কি? উত্তর হবে বিষ্ণু সরকার। উত্তর হবে বিষ্ণু সরকার, যার সাথে সহায়হরি কথা বলছিল ক্ষেন্তির বিষয়, ক্ষেন্তির বিয়ে হয়ে যাওয়ার পরের ঘটনা, কাহিনী এগিয়ে গেছে, শেষের দিকে আছে, শেষাংশ। এখানে দেখো ক্ষেন্তির আমি একটা ছবি রেখেছি, ক্ষেন্তি নামও দিয়ে দিয়েছি এখানে ক্ষেন্তি। আচ্ছা, এই রকম তোমরা বুঝতেই পারছো ক্ষেন্তি চরিত্র কেমন হবে। এবার ক্ষেন্তির চরিত্র, অন্নপূর্ণার চরিত্র, সহায়হরির চরিত্র, আর হচ্ছে ক্ষেন্তির চরিত্র খুব ইম্পর্ট্যান্ট, আর পুঁইমাচার নামকরণের সার্থকতা, এইগুলো হচ্ছে বড় প্রশ্ন। এই প্রশ্নগুলোর উত্তর পাওয়ার জন্য তোমাদের আরও প্রশ্ন আছে, সেগুলোও পাওয়ার জন্য তোমাদের আমার সাথে যোগাযোগ করতে হবে। আমার যোগাযোগের নাম্বার হয়ে আমি ডিসক্রিপশান বক্সে আমি দিয়ে রেখেছি, তোমরা আমার সাথে ওইখানে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিও অথবা ফোন করে নিও। পিডিএফের নোটস তোমাদের কালেক্ট করতে হবে বড় প্রশ্নগুলোর জন্য, সেটা তোমাদের সেমিস্টার 2-তে আছে, ঠিক আছে? সেমিস্টার ওয়ানে তোমাদের শুধুমাত্র এমসিকিউ প্যাটার্নের প্রশ্ন আসবে, সেই কারণে এইভাবে উত্তর করে রাখলে তোমরা এমসিকিউ করতে পারবে। আচ্ছা, শর্ট প্রশ্ন গেল, এই শর্ট প্রশ্নগুলো কিন্তু তোমাদের সেমিস্টার 2-তে আছে। উত্তরগুলো জানা থাকলে তোমরা সঠিক উত্তরে ক্লিক করতে পারবে, 4টে করে অপশান থাকবে, তোমরা উত্তরে ঠিক ক্লিক করতে পারবে ফার্স্ট সেমিস্টারে, ঠিক আছে? সেকেন্ড সেমিস্টারে তোমাদের শর্ট প্রশ্ন থাকবে, সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, অতি সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, রচনাধর্মী থাকবে। সেইগুলোর জন্য তোমরা অবশ্যই, এবং যারা একান্তই পড়তে ইচ্ছুক সব কিছু নিয়ে প্রথম সেমিস্টার থেকে, তারাও আমার সাথে ওই নম্বরে যোগাযোগ করে নেবে। এই গেল আজকের আলোচনা।
আলোচনা প্রশ্নোত্তর পর্বের তৃতীয় পর্বের আলোচনা এই পর্যন্তই। পরের ক্লাসে থাকবে চতুর্থ পর্বের প্রশ্নোত্তর পর্বের আলোচনা। চতুর্থ পর্ব শেষ হয়ে গেলেই কিন্তু পুঁইমাচার প্রশ্নোত্তর পর্ব শেষ হয়ে যাবে। আজকে আলোচনা এই পর্যন্তই। Thank you students, thank you so much.